প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন দাখিল পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো এই সময়সূচিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অর্থাৎ কবে কখন পরীক্ষা শুরু হবে, অর্থাৎ দাখিল পরীক্ষা প্রত্যেকটা বিষয় তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। আর এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবেন সেটাও আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দাখিল পরীক্ষার সময়সূচি দেখতে পারছেন, এখানে সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে একুশে এপ্রিল, চলবে আর কি পঁচিশে মে পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হবে। দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ দাখিল পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে একুশে এপ্রিল, চলবে পঁচিশে মে পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা শুরু হবে। সোমবার মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আর কি সূচিটি প্রকাশ করা হয়। সূচি অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা চলবে সাতে সাত থেকে চোদ্দোই জুন। আর আর হচ্ছে এটার হচ্ছে যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, অর্থাৎ আপনারা এই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এসে এই রুটিনটা দেখতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড যে চিহ্ন রয়েছে তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেভে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা মোবাইল ফোন দিয়েও ডাউনলোড করতে পারেন। তো এই রুটিনটা তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কবে আর কি কখন পরীক্ষা হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার সময়সূচি, পরীক্ষা শুরু সকাল দশটা, কুরআন মাজিদ ও তাজবিদ একশো এক কোডের একুশ চার দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার হবে। আরবির প্রথম পত্র একশো তিন কোডের তেইশ চার দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, অর্থাৎ এখানে হচ্ছে মাঝে দুই দিন ছুটি থাকবে। গণিত পরীক্ষা হবে একশো আট কোডের ছাব্বিশ চার দুই হাজার ছাব্বিশ রবিবার, অর্থাৎ এখানে শুক্র ও শনি দুই দিন ছুটি থাকবে। তারপর আরবি দ্বিতীয় পত্র একশো চার কোডের আঠাইশ চার দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, অর্থাৎ এখানেও দুই দিন ছুটি। তারপর বাংলা প্রথম পত্র একশো চৌত্রিশ বৃহস্পতিবার, এখানে শুধুমাত্র একদিন ছুটি তিরিশ চার দুই হাজার ছাব্বিশ। বাংলা দ্বিতীয় পত্র একশো পঁয়ত্রিশ তিন পাঁচ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এখানে দুই দিন ছুটি, রবিবার পরীক্ষা। ইংরেজি প্রথম পত্র প্রথম পত্র একশো ছত্রিশ করে এখানে একদিন ছুটি পাঁচ পাঁচ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র একশো সাঁইত্রিশ কোডের সাত পাঁচ দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হাদিস শরীফ একশো দুই কোডের দশ পাঁচ দুই হাজার ছাব্বিশ রবিবার। তারপর হচ্ছে আকাইদ ফিকা এগারো পাঁচ দুই হাজার ছাব্বিশ সোমবার। তারপর এখানে পৌরনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান তারপর হচ্ছে মানতিক, উর্দু ফার্সি, তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পরীক্ষা হবে বারো পাঁচ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। তারপর দেখতে পাচ্ছেন ইসলামের ইতিহাস পদার্থবিজ্ঞান, এর পরীক্ষা হবে তেরো পাঁচ দু হাজার ছাব্বিশ বুধবার। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি একশো চল্লিশ কোডের, এটা হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। রসায়ন রসায়ন তাজভিন তাজভিদ নসর নজম, তারপর হচ্ছে তাজবিদ হিলফু হিফজুল কোরআন, এটা পরীক্ষা হবে রবিবার সতেরো পাঁচ দু হাজার ছাব্বিশ। তারপরে জীববিজ্ঞান তত্ত্বীয় বিশ পাঁচ দু হাজার ছাব্বিশ বুধবার। তারপরে উচ্চতর গণিত তত্ত্বীয় চব্বিশ পাঁচ দু হাজার ছাব্বিশ রবিবার পরীক্ষা হবে। আর ব্যবহারিক পরীক্ষা সাধারণত সংশ্লিষ্ট আর কি প্রতিষ্ঠানের মধ্যে হবে। তো সাধারণত পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে আর কি কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ গ্রহণ করতে হবে। প্রথমে বহু নির্বাচনে, তারপর সৃজনশীল রচনামূলক আর কি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখতে পারছেন এখানে আরও যে নিয়মাবলী রয়েছে এগুলো অবশ্যই মানতে হবে। তো এই ছিল সাধারণত দাখিল পরীক্ষার সময়সূচি পরীক্ষার। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।